তো আমার একটা প্রশ্ন ছিল, যদি প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে জিল্লি নবীর আগমন হতে পারে, তবে কি মসিহের পরে আরো জিল্লি নবীর আগমন হতে পারে কি?
আচ্ছা আচ্ছা
হযরত ঈসা আলাইহিস সালামও একজন মসিহ ছিলেন, তিনি তার পরে নবী আসার ব্যাপারে একটি ইঙ্গিত দেন এই আয়াতে জনের 14 নম্বর চ্যাপ্টার 16 থেকে 17 আয়াত। এখানে জিসাস বলে, I will ask the Father and he will give you another advocate to help you and be with you forever. এমনকি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি শেষ নবী, এবং সূরা আল আহজাব 33:40 এখানে তিনি বলেন, মুহাম্মদ তোমাদের কোনো পুরুষের পিতা নন, কিন্তু তিনি আল্লাহ রাসূলের নবীদের সিল। তো নবীদের সিল মুহূর্ত হচ্ছে খাতামান নাবিয়িন বোঝায়। শব্দগুচ্ছটি হচ্ছে আপনার ইসলামিক পণ্ডিতদের দ্বারা ব্যাখ্যা করা হয়েছে, যার অর্থ হলো নবী মুহাম্মদ চূড়ান্ত নবী এবং ভবিষ্যৎবাণীমূলক বার্তাবাহকের লাইনের সমাপ্তি। তো এটাই ছিল আমার প্রশ্ন।
আচ্ছা, ধন্যবাদ নুরুদ্দিন সাহেব। প্রশ্ন স্পষ্ট ছিল। মাওলানা আব্দুল আউয়াল সাহেব আশা করি শুনেছেন, আপনি উত্তর দিবেন প্লিজ।
ধন্যবাদ প্রশ্নকারীকে তেজগাঁও থেকে কষ্ট করে প্রশ্ন করার জন্য। আর আমাদের উত্তরটাও ভালো করে মুখস্থ করে নিন যে আমরা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাতামান নবিয়্যিন বলে সর্বান্তকরণে বিশ্বাস করি, আর এ বিষয়ে আমাদের অন্তরে সামান্যতম কোনো দ্বিধা নাই। তিনি খাতামান নবীন, তিনি চূড়ান্ত নবী, তিনি শেষ শরিয়ত বাহক নবী, তিনি আধ্যাত্মিকতার শেষ মার্গে উপনীত নবী এবং তিনি শেষ নবী, অর্থাৎ তার সিদ্ধান্ত অটল অনড় কিয়ামত পর্যন্ত। এই অর্থে তিনি শেষ নবী। কিন্তু তারপরে কোনো ধরনের আধ্যাত্মিকতা নাই, তারপরে আল্লাহ নৈকট্য প্রাপ্তির পথ রুদ্ধ, এই কথা আমরা মানি না। আর এই কথা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেন নাই। তিনি দেয়ার জন্য এসেছিলেন, বন্ধ করার জন্য আসেন নাই, তিনি বঞ্চিত করার জন্য আসেননি। তার অনুগ্রহ কিয়ামত পর্যন্ত বিস্তৃত। এবং তিনি পরশ পাথর ছিলেন আধ্যাত্মিক জগতে, যার ছোঁয়ায় মাটির ঢেলাও সোনা হতে পারে। হযরত উমরের মতো মানুষ তার ছোঁয়ায় সোনা হয়েছিল। হযরত আব্দুল্লাহ বিন মাসউদের মতো রাখাল তার ছোঁয়ায় সোনায় পরিণত হয়েছিলেন। কত পাপী তাপি তাঁর ছোঁয়ায় আধ্যাত্মিকতার শিখরে উপনীত হয়েছেন, তার কোনো ইয়াত্তা নাই। আর যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1400 বছর আগে তার আধ্যাত্মিক মেরাজ এবং নিদর্শন দেখিয়েছেন, সেই নবীর কার্যকারিতা শেষ হয়ে গেছে এ কথা আমরা কখনো বিশ্বাস করি না।
তার ছোঁয়া আজও বিদ্যমান, তার পরশ আজও মাটির ঢেলাকে সোনায় পরিণত করতে পারে। আর হযরত ঈসা আলাইহিস সালামের যে ভবিষ্যৎবাণী আছে তার পূর্ণতা আর কিছুই নয়, এই উম্মতেরই এক সদস্যকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আধ্যাত্মিক পরশে স্পর্শে আধ্যাত্মিকতার চরম মার্গ দান করা হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণে আল্লাহর নৈকট্য দেওয়া হবে, এ কথা বলা আছে। এটা আমাদের বিশ্বাস। ইহুদি গোত্রে ইহুদি ধর্মমতের কোনো অনুসারী এই নৈকট্য পেতে পারে না। যদি আল্লাহ নৈকট্য পেতে হয় তাহলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য শর্ত, তার পূর্ণ আনুগত্য, তার ভালোবাসা, তার অনুকরণ অনুসরণ আল্লাহর নৈকট্য প্রাপ্তির প্রধানতম শর্ত। যে পূর্ণ করেছে সে পেয়েছে। হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাম এই পথ ধরেই আল্লাহর নৈকট্য পেয়েছেন এবং উম্মতি নবী, জিল্লি নবী, ছায়া নবী, আমি বলি দাসত্বের নবুয়ত লাভ করেছেন। আর এ কথাই কুরআন, সুন্নাহ এবং হাদিস দ্বারা সাব্যস্ত হয়। আপনার প্রশ্ন হচ্ছে, মুসলমানদের অনেক বিদগ্ধ পণ্ডিত আলেম ওলামা বলেছেন তিনি চূড়ান্ত নবী, এরপরে আর কেউ আসতে পারবেন না, তাদের কথায় তো আসা যাওয়া বন্ধ হবে না। আল্লাহ তাআলা বলেছেন যে আমি জানি কোথায় কাকে রিসালাত দিতে হয়, কখন কিভাবে দিতে হয়। আল্লাহর এই অধিকার কোনো বান্দাকে আমরা প্রদান করতে রাজি নই। অতএব আল্লাহর কাজ আল্লাহকে করতে দেন, আর বান্দার কাজ বান্দা করুক। যদি প্রশ্ন হয় যে একজন জিল্লি নবীর কথা আপনারা বলছেন, কুরআন সুন্নাহ হাদিসের আলোকে সাব্যস্ত করছেন, এখন প্রশ্ন হলো আরও কি আসতে পারে? হ্যাঁ, আসতে পারার প্রশ্নের উত্তর হচ্ছে আসতে পারে, তবে আসবেন কিনা এই কথাটা অনেক বড় একটা আলোচনার বিষয়। কেন? কেননা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সুম্মা তাকুনু খিলাফাতুন আলা মিনহাজিন নবুওয়া সুম্মা সাকাতা, যখন আগমনকারী উম্মতি নবী এসে যাবেন তারপরে নবুয়তের পদাঙ্ক অনুসরণে পুনরায় Khilafat প্রতিষ্ঠিত হবে। আর এরপরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নীরবতা পালন করেন। এর মাধ্যমে বোঝা গেল যে শেষ যুগে যখন একবার উম্মতি নবুয়তের পদাঙ্ক অনুসরণে পুনরায় Khilafat প্রতিষ্ঠিত হবে, যা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কল্যাণেই প্রতিষ্ঠিত হবে, সেই Khilafat যতদিন পর্যন্ত জীবিত এবং জাগ্রত থাকবে, প্রতিষ্ঠিত থাকবে, ততদিন পর্যন্ত সাব্যস্ত হবে অনুসারীদের মাঝে ঈমান আছে এবং সৎকর্ম আছে। কেন? কুরআন শরীফে বলা আছে ওয়াদাল্লাহুল্লাযিনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাতি লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরজি কামাস্তাখলাফাল্লাযিনা মিন ক্বাবলিহিম। আল্লাহ তাআলা অঙ্গীকার করছেন তোমাদের মাঝ থেকে যাদের মাঝে ঈমান আছে এবং সৎকর্ম বিদ্যমান তাদের সাথে অঙ্গীকার করছেন, তাদেরকে আল্লাহ তাআলা সেভাবে Khilafat দান করবেন যেভাবে ইতিপূর্বের লোকদের মাঝে আল্লাহ তাআলা Khilafat দান করেছিলেন।
তাহলে খেলাফত যাদের মাঝে প্রতিষ্ঠিত হয়ে যায় তাদের ঈমান সাব্যস্ত হয় এবং তাদের সৎকর্ম সাব্যস্ত হয়, তা না হলে তাদের মাঝে খেলাফত থাকতেই পারে না। এখন যে জিল্লি নবী হযরত ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালাম আগমন করেছেন, তিনি খেলাফত প্রতিষ্ঠা করে দেখিয়েছেন, অর্থাৎ তার মৃত্যুর পর অনতিবিলম্ব পর পর খেলাফত প্রতিষ্ঠিত হয়েছে। এর মাধ্যমে সাব্যস্ত হয়েছে হযরত ইমাম মাহদী আলাইহিস সালামের জামাতের মাঝে ঈমান আছে এবং সৎকর্ম আছে। তা নাহলে বাকি এত বড় বড় ইমানদারদের জামাত পৃথিবীতে বিদ্যমান, তাদের মাঝে খেলাফত কেন প্রতিষ্ঠিত হয় না? কেন তারা দলাদলিতে মত্ত? কেন তারা মারামারিতে মত্ত? কেননা খেলাফত নাই, কেননা ঈমান নাই, কেননা আমালে সলেহা নাই। কাদের মাঝে আছে? যারা ঈমান এনেছে ইমাম মাহদী আলাইহিস সালামের প্রতি এবং রসুলের আদেশ মান্য করেছে, ঈমানের শর্ত পূর্ণ করেছে, সৎ কর্মের শর্ত পূর্ণ করেছে, আল্লাহ তাদেরকে খেলাফত দিয়েছেন। এই খেলাফত যতদিন পর্যন্ত বিদ্যমান থাকবে ততদিন পর্যন্ত তারা ঈমান এবং আমালে সলেহাকারী বলে সাব্যস্ত হবে, ইমানদার বলে সাব্যস্ত হবে এবং সৎকর্মশীল বলে সাব্যস্ত হবে। যতদিন আলো থাকে ততদিন নবুয়ত আসে না। হ্যাঁ, অন্ধকারে নিমজ্জিত যদি হয়ে যায় জগৎ, আমরা যদি ঈমান হারিয়ে ফেলি, সৎকর্ম হারিয়ে ফেলি, তবে আল্লাহর কাজ আল্লাহ করবেন। কিন্তু ভবিষ্যৎবাণীতে জানা যায় যে একজন উম্মতি নবীর কথা বলা আছে কোরআন, সুন্নাহ এবং হাদিস অনুযায়ী, এবং আমরা সেই একজন নবীর কথাই মেনেছি। তাকে ঈসা ইবনে মারিয়াম বলা হয়েছে, তাকে ইমাম মাহদী আলাইহিস সালাম বলা হয়েছে। অতএব ভাই, অনেক তাত্ত্বিক আলোচনা করা সম্ভব, কিন্তু যিনি এসেছেন তাকে প্রথমে মান্য করেন, তারপরে তাত্ত্বিক আলোচনায় আপনি ব্যস্ত হতে পারেন। আগে আনুগত্য করে দেখান, তারপরে আল্লাহর কাছ থেকে পুরস্কার লাভ করেন। ধন্যবাদ।